বন্ধুরা, যদি তোমাদের এমন একটা রুবিক্স কিউব থাকে তাহলে তোমরা কিভাবে সমাধান করবা, তাই না? চলো আমরা সেটাই দেখব। আচ্ছা, ধরো যে তোমার এরকম একটা রুবিক্স কিউব আছে থ্রি বাই থ্রি। সো এটা সলভ করার জন্য প্রথমে তোমাদেরকে দেখতে হবে, দেখো সেন্টার, দেখবা যে সেন্টার, এই যে দেখো এখানে দেখো সাদার বিপরীতে কি থাকে? হলুদ, লালের বিপরীতে কমলা, আর সবুজের বিপরীতে দেখো নীল থাকে। সো এই সেন্টারটা যখন তোমার ফিক্স থাকবে তুমি তখন ইজিলি সমাধান করতে পারবা। তাহলে দেখো আমরা এখানে আগে দেখব যে এটা মানে ঠিক আছে কি না। আচ্ছা দেখো হলুদের বিপরীতে কি থাকার কথা ছিল? সাদা, হ্যাঁ সাদা আছে। এখন দেখো সবুজের বিপরীতে নীল আছে, আর হচ্ছে তোমার কমলার বিপরীতে লাল আছে। যদি ধরো এরকম থাকে যে এটা আমরা খুলে আগে নিচ্ছি, দেখো যদি ধরো এমন থাকে, দেখো হলুদের বিপরীতে এখানে কি আছে? লাল আছে, তাহলে ভাই এটা হবে না, এটা তোমরা সলভ করতে পারবা না, সমস্যা হবে। হ্যাঁ আচ্ছা, সেই ক্ষেত্রে আমরা এটা খুলবো, উপরের যে এই যে মানে সেন্টার, সেন্টারের উপরের যে ঢাকনা এটা খুলতে হবে। সেটা খুলবা, খোলার পরে এইভাবে সলভ করে দিবা। হ্যাঁ দেখো এইভাবে যদি রাখো, আচ্ছা সরি এটাও ভুল হয়েছে আমাদের, সরি এখানে হবে। সবসময় দেখবা যে সাদার বিপরীতে হলুদ থাকবে। আর এই যে দেখো আবার যদি এটা হয়, ধরো যে নীল আছে, এই যে দেখো আমরা ফ্রন্ট সাইড, এটা এটা কি ফ্রন্ট সাইড, সামনের দিকে। যদি তোমার সামনের দিকে নীল থাকে, এখানে দেখো আমরা যদি এইভাবে রাখি, এইটা হলুদ আছে সাদা আছে, এই যে দেখো এখানে কি আছে? নীল আছে। হ্যাঁ নীল যদি থাকে তাহলে নীলের বিপরীতে সবুজ, এখানে দেখো নীলের বিপরীতে সবুজ আছে, আচ্ছা ভালো কথা। লালের বিপরীতে এই পাশে কমলা, যদি এইটা যদি এই পাশে থাকে, এই যে দেখো লালটা আমরা যদি খুলে কমলার পাশে দিই তাহলে কিন্তু তুমি ম্যাচ করতে পারবা না, এখানে ম্যাচ হবে না। দেখো কিভাবে আমি বুঝবো, আমি যদি ক্রসটা করে নেই দেখো কি হয়, আমরা একটু ক্রসটা করি আগে, তোমাদেরকে একটু দেখাই, দেখবা এটা ম্যাচ করবে না।
আচ্ছা ধরো আমাদের ক্রসটা হয়েছে না, আচ্ছা এখানে দেখো এই যে একটা, যদি তোমার দেখো ফ্রন্টে যদি আমরা নীল নেই, নীল রাখি, তাহলে এই পাশে কি হওয়ার কথা ছিল লাল, আর এই পাশে হচ্ছে কমলা, মানে হচ্ছে লেফট সাইডে কমলা হবে, রাইট সাইডে লাল হবে। আচ্ছা আমরা এখানে এই যে একটা ইয়ে নিছিলাম, কমলাটা নিছি এই পাশে, কমলাটা কোন পাশে নিছি? রাইট সাইডে, লালটা নিছি এই পাশে, তাহলে কিন্তু তোমার ম্যাচ করবে না। দেখো কিভাবে, এই যে দেখো নীল কালার যেটা মানে কর্নার পিস, এই কর্নার পিসটা ম্যাচ করবে না। কিভাবে? দেখো এখানে হচ্ছে নীল আছে, নীলের সাথে ম্যাচ হয়েছে, সো এটা এইখানেই বসার কথা ছিল। দেখো এই পাশে কমলা নেওয়ার কারণে এটা ম্যাচ করবে না। ওকে, সো এই ভুলটা তোমার করা যাবে না। সো কালার তোমাকে অবশ্যই মাস্ট বি সেন্টার কালারটা আগে রাইট পজিশনে রাখতে হবে, এটা কখনো কিন্তু নড়া চড়া করানো যাবে না। হ্যাঁ, তাহলে দেখো আমাদের এই পাশে দিলেও এটা ম্যাচ করবে না। দেখো খেয়াল করো, এই যে কেমন হয়েছে, এই পাশে নীল আসছে, এই পাশে লাল হয়েছে, তাহলে হবে না। তাহলে তোমাকে কি করতে হবে, সব সময় মাথায় রাখতে হবে যে লালের বিপরীতে কমলা আসবে, আর লালটা থাকবে কোন পাশে, তোমার রাইট সাইডে। অথবা তুমি যদি লাল এই মানে ফ্রন্টে নাও, নীলটা হচ্ছে তোমার লেফট সাইডে, সবুজটা কি রাইট সাইডে। ওকে, সো এইভাবে তোমাকে ম্যাচ করতে হবে। আচ্ছা আমরা প্রথমে দেখো ক্রসটা করে নিব। ক্রসটা করার জন্য দেখো আমাদের এই দুইটা ঠিক আছে, এই দুইটা আমরা পজিশনটা চেঞ্জ করব। সো এইভাবে ঘুরাই দিবা, দেখো পজিশন ঠিক হয়ে গেছে। হ্যাঁ, ক্রসটা করে নিবা আগে, সর্বপ্রথম তোমাকে ক্রসটা করে নিতে হবে, তুমি যেইভাবে পারো। আর সবসময় কালারটা তুমি মনে রাখবা যে একটার বিপরীত আর একটা। আচ্ছা গেল। সেকেন্ড স্টেপ দেখো কর্নারটা সলভ করব। কর্নার সলভ করার জন্য একটা সূত্র। এখন দেখো আমরা এই যে সাদার একটা কর্নার নিয়ে নিব, নেওয়ার পরে কালারটা দেখবা নীল লাল, এই যে নীল আর লাল সেন্টারের মাঝখানে এটা বসবে। রাইট অ্যালগোরিদম দিবা, R U R prime U prime, continue করো, দেখো তোমার পজিশনে চলে আসবে। ওকে, দেন দেখো সেমভাবে সো তুমি ঠিক সেমভাবে রাইট অ্যালগোরিদম দিয়ে ফার্স্ট লেয়ারটা সমাধান করে নিবা। আমরা এখন চলে যাব সেকেন্ড লেয়ারে, মানে এটা হচ্ছে থার্ড স্টেপ। আচ্ছা, থার্ড স্টেপ কমপ্লিট করার জন্য তোমাকে দেখতে হবে যে হলুদটা বাদ দিবা, হলুদ যেহেতু টপে আমরা নিছি। আচ্ছা দেখো এখানে প্রথমে টি আকারে করে নিবা, নেওয়ার পরে এই যে দেখো এটা হচ্ছে কি লাল আছে, এই এসপিচে টপটা দেখবা যে লাল আছে, লাল কোন পাশে? রাইট সাইডে। সো এখানে মিডিল লেয়ারটা সলভ করার জন্য আমাদের দুইটা সূত্র লাগবে, একটা হচ্ছে লেফট লেফট সাইড অ্যালগোরিদম আর একটা রাইট সাইড অ্যালগোরিদম। আচ্ছা এখানে দেখো লালটা কোন পাশে আছে? রাইট সাইডে। সো রাইট অ্যালগোরিদম দিব, অ্যালগোরিদম স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা দেখে নিবা। দেখো U R U prime R prime U prime F prime U F. So দেখো তোমার এই যে রাইট পজিশন, মানে এখানে তোমার এস পিসটা ম্যাচ হয়ে গেছে। ওকে, এখানে দেখো এই যে আমাদের লেফট সাইড অ্যালগোরিদম নিব, এটা দেখো আমাদের রাইট সাইডে নিছি, এখন হচ্ছে আমাদের কি লেফট সাইডের অ্যালগোরিদম নিতে হবে। এখানে দেখো যখন টি আকারে করে নিবা, এই যে কমলা কালার, কমলা কালার হচ্ছে লেফট সাইডে থাকবে। সো লেফট টি অ্যালগোরিদম দেখো কি হয়, প্রথমে দিলা U prime L prime U L U F U prime F prime, দেখো সমাধান। সো দেখো ফার্স্ট অ্যান্ড সেকেন্ড লেয়ার আমাদের কমপ্লিট। ওকে, সো আমরা থার্ড লেয়ারে যাব। থার্ড লেয়ারে দেখবা যে মাঝখানে এই যে ডট, মাঝখানে কি আছে তোমার ডট আছে, ডট থাকলে যে এই সূত্রটা দিবা দেখো F R U R prime U prime then F prime. দেখো এই যে হুক হয়েছে, হুকটা তুমি বিপরীতে রাখবা, ঠিক আছে, এইভাবে এই দুইটা ফাঁকা, আবারও F R U R prime U prime then F prime. দেখো এখানে লাইন হয়েছে, আর একবার দিবা দেখো তাহলে এখানে ক্রসটা হয়ে গেছে। ক্রসটা হইলে তুমি একটা সূত্র দিয়ে এই যে মানে উপরের যে টপ কালারটা আছে হলুদ কালারটা পুরোটা আমরা সলভ করবো। এই দুইটা এখন সলভ হয়নি, দেখো কিভাবে সলভ করবা, R U R prime U R U two আচ্ছা you two দিবা, তারপর আর প্রাইম, ঠিক আছে? যখন দিলা দেখো এই যে এই পাশে এইভাবে নিবা, এই যে এই কালার এই পাশে আছে, এখানে এখানে, যখন ওই সূত্র দিবা তাহলে এখানে হইলে এই সূত্রটা দাও, দেখো R prime U prime R U prime R prime U two R. দেখো আমাদের সলভ হয়ে গেছে। ওকে, যখন আমাদের টপটা সলভ হবে তুমি যেটা করবা, টপটা সলভ হইলে দেখো খেয়াল করো, তখন হচ্ছে এই যে আমরা এই কর্নারগুলো সলভ করে নিব, যে কোনো একটা কর্নার। তাহলে এই সূত্র দাও R two F two R prime B prime R F two R prime B R prime. দেখো এখানে এই যে দুইটা আমাদের সলভ হয়েছে, দেখো দুইটা কর্নার সলভ হয়েছে, তাই না? এই দুইটা কর্নার যখন সলভ হবে, এই দুইটা কর্নার এই পাশে রাখবা আবার রাইট সাইডে, রাইট সাইডে অ্যালগরিদম। আচ্ছা আমরা যেটা করব, আমরা আবারও এগেন এই সূত্রটা দিব, R two F two R prime B prime R F two R prime B R prime. আচ্ছা দেখো আমাদের তাহলে কর্নারগুলো সমাধান হয়ে গেছে। হ্যাঁ, ওই সূত্রটা যখন তুমি দুইবার দিবা দেখবা যে কর্নারটা সলভ। কর্নার যখন সলভ হয়েছে, এই যে দেখো এস পিসগুলো তোমার সলভ হয়নি। এখানে দুইটা সূত্র আছে, একটা হচ্ছে লেফট সাইডে আসবে মানে ক্লকওয়াইজ, এটা ক্লকওয়াইজ আসবে, ক্লকওয়াইজ যখন আসবে তখন তোমার লেফট সাইড অ্যালগোরিদম, আর যখন অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে তখন হচ্ছে রাইট সাইড অ্যালগোরিদম। আচ্ছা সব এই যে দেখো নীলটা আছে, ফ্রন্ট সাইডে নীলটা আছে, নীলটা এই পাশে যাবে, এই পাশে সমাধান। আচ্ছা লেফট সাইড অ্যালগোরিদম দিবা, দেখো লেফট সাইড, আমরা হচ্ছে রাইট সাইড অ্যালগোরিদম দিতাম যদি এই পাশে আসতো। Okay, left side algorithm L L prime U L prime U prime L prime U prime L prime U L U double L. দেখো সমাধান। আচ্ছা ধরো যে তোমার যদি এই পাশ থেকে এই পাশে আসে অ্যান্টি ক্লকওয়াইজ এবং রাইট সাইড অ্যালগোরিদম দিবা, তাহলে কি করবা দেখো R U prime R U R U R U prime R prime U prime double R দিবা। দেখো সমাধান। That's it. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো তো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।